পুরুষ শব্দটা যতটা সহজ, এর অর্থ কিন্তু ঠিক ততটাই কঠিন। সবাই কি পুরুষ হতে পারে? পুরুষ হতে বুকের পাটা লাগে। এক আকাশ দায়িত্ব হাসি মুখে নিজের ঘাড়ে নিতে পারে একটা পুরুষ। তার জন্য কখনো সে দেখাবে না যে সে বিরাট কিছু করছে। নিজের সমস্ত দুশ্চিন্তা আড়াল করে অন্যের মুখে হাসি ফোটাতে পারে একজন পুরুষ। নিজের স্ত্রী বা প্রেমিকার উন্নতি দেখে হিংসার পরিবর্তে তার উন্নতির সিঁড়ি হয়ে যায় একজন পুরুষ। তাকে পিছিয়ে রেখে নয়, নিজেকে পেছনে রেখে তাকে এগিয়ে যেতে সাহায্য করে। একজন পুরুষ সব সময় নারীদের সম্মান করে, সে যেই হোক না কেন। মেয়েদের পণ্য নয়, বরং নিজের দায়িত্ব বলে মনে করেন। একজন পুরুষ প্রতি কথায় নিজেকে পুরুষ বলে প্রমাণ করতে চান না, বরং নিজের কাজে পুরুষত্বের প্রমাণ দেন। একজন প্রকৃত পুরুষ নিজের স্ত্রীকে ভালোবাসেন, তাকে আগলে রাখেন, তাকে অবহেলা করেন না কখনো। তিনি কখনোই নিজের স্ত্রীকে পাত্তা দেই না দেখিয়ে পুরুষত্বের প্রমাণ দেন না, বরং নিজের স্ত্রীর সমস্ত সুখ দুঃখের সঙ্গী হন। একজন পুরুষ সত্যি কথা বলতে ভালোবাসেন, সে যতই কঠিন হোক না কেন। প্রতি কথায় মিথ্যে কথা বলা তারা ঘৃণা করেন। একজন প্রকৃত পুরুষ প্রত্যেকের সুখের কারণ হয়। কাউকে দুঃখ দেওয়া পুরুষের ধর্ম নয়। পুরুষ কখনো কারো চোখের জলের কারণ হয় না, বরং সবার চোখের জল মোছায় একজন পুরুষ। বিশেষ করে তার নিজের নারীর চোখের জল ঝরানোর কথা কখনোই ভাবেন না। পুরুষ নিজের স্ত্রীকে যত্ন করে আগলে রাখেন, তাকে সমস্ত ঝড়ঝাপটা থেকে বাঁচিয়ে রাখেন নিজের বুক দিয়ে। তাই যারা কারো কাছে কষ্ট পেয়ে বলেন পুরুষরা খারাপ, তাদের বলছি, আপনি ভুল করছেন। আর যাই হোক, তারা পুরুষ না। কারণ প্রকৃত পুরুষ কষ্ট নিতে জানে, দিতে নয়।